আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন ওসালাতাম আলা সঈদুল মুরসালিন ও আলা আলহি ও আসহাবিহি আজমাইন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের আয়োজনে আজকে এই তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি শীর্ষক এই সেমিনারে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বরেণ্য রাজনীতিবিদ শিক্ষাবিদ ডক্টর মঈন খান সাহেব সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার তরুণ প্রজন্মের ভাই বোনরা দীর্ঘ আলোচনা করার অবকাশ এখন নেই আমরা একটা রাজনৈতিক দর্শন বিশ্বাস করি অনুসরণ করি সেটা বাস্তবায়নের জন্য সংগ্রাম করি আমি যেই আদর্শকে ধারণ করি আমার সেই আদর্শের ব্যাপারে বিন্দুমাত্র কোনো কনফিউশন কোনো দুর্বল চিন্তা নেই অত্যন্ত দৃঢ় চিন্তা থেকে আমরা আমাদের রাজনৈতিক দর্শনকে ধারণ করি এবং আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক দর্শনটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং নির্ভুল একটা দর্শন সেটা হলো ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমাদের রাজনৈতিক আদর্শের জায়গা থেকে একটা ঐতিহাসিক একটা মিল এবং অমিলের জায়গা আছে আমাদের ঐতিহাসিক যেই জায়গাটায় জাতীয়তাবাদী দলের সমন্বয় এবং মিলের ধারা রয়েছে সেটি শত শত বছর ধরে বাংলাদেশে চলে আসছে আমি ইতিপূর্বে আপনাদের একটি অনুষ্ঠানে ছাত্র দলের একটি অনুষ্ঠানে কথাটি বলেছিলাম যে বাংলাদেশের বিশেষ করে উপনিবেশকালীন সময় থেকে সেই বাংলাদেশের বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ সেই আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশে যে একটি দ্বিধারার রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে সেই দুই ধারার একটি ধারারই বর্তমান বাংলাদেশের প্রধান প্রতিনিধিত্বশীল সংগঠন হল জাতীয়তাবাদী দল বাংলাদেশ বিএনপি বিএনপিকে সেই জায়গাটা আমি বারবার স্মরণ করিয়ে দিই সেই জায়গাটায় যদি বিএনপি তার অবস্থান সঠিক রাখতে পারে অতীতের মতো আগামী দিনেও আমরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে পথ চলতে পারবো আমি আমার পূর্ব শুরি সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলহের নাম স্মরণ করে বলবো যে বেগম জিয়া সহ আমাদের পূর্ব বাংলাদেশে যে রাজনৈতিক ঐক্যের জায়গা থেকে সমন্বয় গড়ে তুলেছিলেন আমি মনে করি আগামী দিনেও বাংলাদেশে তার প্রাসঙ্গিকতা রয়েছে আমি আমাদের বিভিন্ন সংগ্রামে আপনাদের নেতৃবৃন্দের যে অতীতের যে ভূমিকা সেই জায়গাটাকেও আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই এবং সেই জন্য আজকে আপনাদেরকে বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দকে একটি বিষয়ে সতর্ক করতে চাই দুই সালের পাঁচই মে সাপনা চত্বরে আমরা যখন ফেসিবাদী আওয়ামী লীগের সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞের শিকার হয়েছিলাম সেদিন সন্ধ্যাবেলায় কিন্তু বেগম জিয়া আপনাদের সকলকে আহ্বান করেছিলেন যে তোমরা সাপলা চত্বরে নিপীড়িত এই হেফাজতের আন্দোলনের পাশে তোমরা দাঁড়াও আমি আজকে অত্যন্ত অত্যন্ত ব্যথা নিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সেদিন আপনাদের নেত্রী সেই নির্দেশনা ফলো করেননি যদি সকলে স্মরণ অনুসরণ করতেন বেগম এ যেই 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 ফোর্সে তিনি আহ্বানটা জানিয়েছিলেন বিএনপির সকলে যদি তখন সেইভাবে রাজপথে নামতো তাহলে হয়তো চব্বিশের জন্য আমাদের অপেক্ষা করতে হতো না দুই হাজার তেরো সালেই আওয়ামী লীগের কবর রচিত হতো কাজে সেই জায়গা থেকে আমি বেগম জিয়ার সেই ঘোষণাকে আবারও বিএনপিকে স্মরণ করিয়ে দিতে চাই এবং মনে করি যে সেই জায়গাটা আপনাদের মেরামত করা উচিত যেই জায়গা থেকে বেগম জিয়ার সিদ্ধান্ত বাস্তবায়নেও আপনাদের দলের মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকতে পারে সেটা আপনারা আবিষ্কার করবেন লম্বা আলোচনা আর করব না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টির যে ইতিহাস আমরা অধ্যয়ন করি সেখানে এই জাতীয়তাবাদী দল গঠনের সূচনা লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিছু চিন্তা এবং তার সৃষ্টিশীল কিছু কর্মের কথা আমরা জানি তিনি ঠিক এভাবেই একটি গঠনমূলক এবং একটি মেধাবী সংগঠন হিসাবে জাতীয়তাবাদী দলকে গঠন করার জন্য এবং পরবর্তী নেতৃত্ব সৃষ্টি করার জন্য জাতীয়তাবাদী ছাত্র দল তিনি নিজ হাতে গঠন করেছিলেন এবং জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বের জন্য জিয়াউর রহমান সাহেব সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি নিজে গিয়েছেন এবং সেখান থেকে মেধাবী ছাত্রদেরকে তিনি ব্যক্তিগতভাবে উৎসাহ দিয়ে আহ্বান জানিয়ে তাদের হাতে ছাত্র দলের নেতৃত্ব আজকে এবং আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো বর্তমান আপনাদের যে কান্ডারি আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান জানাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন ধরে তিনি নিজেকে তার রাজনীতির আগামী বাংলাদেশের রাজনীতির জন্য বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে তিনি প্রস্তুত করেছেন এবং তিনি অনেক দূরদর্শী চিন্তা ভাবনাই করছেন এটা ওনার বিভিন্ন বক্তব্য থেকে আমার কাছে স্পষ্ট এবং প্রতীয়মান তিনি শুরুতেই আপনাদেরকে সতর্ক করেছেন যে আগামী নির্বাচন বিএনপির জন্য খুব সহজ হবে ব্যাপারটা এমন নয় কাজেই সেই জায়গাটা থেকে আমি মনে করি যে তারেক রহমান সাহেব এই যে নতুন উদ্যোগ নিয়েছেন যে মেধাবী তরুণদেরকে কীভাবে নেতৃত্বে আনা যায় সেই জায়গাটায় কাজ করতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র মাধ্যমে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব নির্বাচিত হবে যদি মেধার ভিত্তিতে এই নেতৃত্ব নির্বাচন করা যায় আগামী দিনে বাংলাদেশে বিএনপি এবং তার রাজনীতি অব্যাহতভাবে চলতে পারবে চব্বিশের এবং এর আগে আঠারো সাল থেকে বাংলাদেশে মেধাবী ছাত্ররা যেভাবে রাজপথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় বৈষম্য বিরোধী আন্দোলন এবং সর্বশেষ ফেসিবাদ বিরোধী আন্দোলনে তারা বিজয়ী হয়ে বাংলাদেশের মেধাবী ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমেছে একাত্তরের মুক্তিযুদ্ধ পূর্ববর্তী সময়ের তুলনায় আমি মনে করি আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আমাদের মেধাবী ছাত্ররা যেভাবে রাজপথে নেমে এসেছে সেই জায়গাটাকে অবশ্যই বিএনপিকে ভালো করে রিড করতে হবে ভালো করে এই জায়গাটা অধ্যয়ন করতে হবে এবং আগামী নেতৃত্বের জন্য বিএনপি সেভাবে নিজেদেরকে প্রস্তুত করবে এবং এই জাতীয় উদ্যোগ আরও বেশি গ্রহণ করবে এবং আগামী দিনে যেন নেতৃত্বের ক্ষেত্রে মেধার আরও বেশি মূল্যায়ন করা হয় সেই বিষয়ে আমার পরামর্শ থাকবে আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে আরেকটা নতুন আহ্বান জানাব সেটা হলো যে ফ্যাসিবাদী আওয়ামী লীগের অবর্তমানে এবং ফ্যাসিবাদ আওয়ামী লীগ শক্তি অপশক্তি বাংলাদেশের রাজনীতি থেকে উৎখাত হওয়ার পর আগামীর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা কী হবে সেই ক্ষেত্রে বিএনপিকে শুধুমাত্র নিজের এবং নিজের দলীয় চিন্তাটা করলেই হবে না আমরা ধরেই নিচ্ছি যে আগামীর নির্বাচন হবে হয়তো ডিসেম্বর বা এক দুই মাস সর্বোচ্চ যেটা নুরুল হক নুর ভাই বললেন এবং আমাদের একই বক্তব্য যে বাংলাদেশে আগামী নির্বাচন কোনোভাবেই ফেব্রুয়ারি মাস থেকে এর পরবর্তীতে পেছানোর আর কোনো সুযোগ নেই ফেব্রুয়ারির প্রথম হাফ প্রথমার্ধেই বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়াটাই এখন সকল দেশপ্রেমিক মানুষের এবং বাংলাদেশের স্থিতিশীলতা রাজনৈতিক স্ট্যাবিলিটি প্রতিষ্ঠার জন্য এটা অত্যন্ত জরুরি সেই জায়গা থেকে নির্বাচন অত্যাসন্ন বিএনপি যদি শুধুমাত্র নিজের রাজনৈতিক অবস্থান এবং নিজে নির্বাচন করে হয়তো বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে সেই জায়গাটুকু চিন্তা করলেই হবে না সেক্ষেত্রে আলটিমেটলি গণতান্ত্রিক প্রক্রিয়ার যে অন্যতম একটি চালিকা শক্তি সেটি হলো বিরোধী পক্ষ কারা হবে বিরোধী দলের আসনে কারা বসবে কিভাবে বসবে সে বিষয়গুলো নিয়েও বিএনপিকে কাজ করতে হবে এবং সেই কাজগুলো খোলামেলা জুলাই আন্দোলনে যারা যারা স্টেক হোল্ডার ছিল তাদের সকলকে সাথে নিয়ে বিএনপিকে আগামী দিনের বাংলাদেশের সরকার এবং বিরোধী দলের যে রূপরেখা এবং সেই ক্ষেত্রে একটি শান্তিপূর্ণ সহ মধ্য দিয়ে বিরোধী মতকে শ্রদ্ধা জানিয়ে আগামীর বাংলাদেশ গড়বার জন্য বিএনপিকে একটি বড় ধরনের রোডম্যাপ নিতে হবে সেটা আমি মনে করি আমি সর্বশেষ আরেকটা আহ্বান জানাব বিএনপির রাজনীতিতে আপনারা জাতীয়তাবাদের রাজনীতি করেন ইসলাম এবং ইসলামী রাজনীতি বিষয়ে আপনাদের আরো পরিষ্কার অবস্থান থাকা দরকার অনেক সময় বিএনপির অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে ইসলামী রাজনীতি সম্পর্কে নেতিবাচক মন্তব্য চলে আসে যেটা বিএনপি বিএনপির রাজনীতির ঐতিহ্যের আমরা মনে করি পরিপন্থী সেই জায়গাগুলোকে অবশ্যই বিএনপির হাইকমান্ড যেন গুরুত্ব দিয়ে মূল্যায়ন করে সর্বশেষ আমরা বাংলাদেশের ইসলামপন্থীরা বর্তমান সরকারের একটি কমিশন গঠন এবং সেই কমিশনের চরম বিতর্কিত রিপোর্ট নিয়ে আমরা যেভাবে ইসলামপন্থী জনতা বিক্ষুব্ধ হয়েছি সেই জায়গায় বিএনপি মহাসচিবের যেই গণমাধ্যমে ওনার যে বক্তব্য ছিল সে বক্তব্য আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে উদ্বুদ্ধ করেছে আমরা মনে করি যে এই জায়গাগুলোতে কোনো দ্বিধা থাকা উচিত না আমরা পাশ্চাত্যের পশ্চিমা বিশ্বের অনেক কিছুকে আমরা অনুসরণ করি অনেক কিছুকেই গ্রহণ করি কিন্তু পশ্চিমা বিশ্বের আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা পারিবারিক যে বন্ধনের যে ঐতিহ্য আমাদের সামাজিক বন্ধনের যে ঐতিহ্য সেই ঐতিহ্য বিরোধী পশ্চিমা কালচার বাংলাদেশে কোনোদিনও আমদানি করার কোনো সুযোগ আমরা দিব না এবং এই ক্ষেত্রে যারাই আমাদের বিপক্ষে দাঁড়াবে যত বড় শক্তি হোক না কেন সে আমার যতই আপন হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হব এটা আমাদের পরিষ্কার ঘোষণা কাজে এই জায়গা থেকে আমি মনে করি যে পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক মুক্তির অন্যান্য সামগ্রিক যে উন্নয়ন তারা করেছে বৈজ্ঞানিক উন্নয়ন প্রযুক্তিগত উন্নয়ন এই সব উন্নয়ন বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাষ্ট্রে সেগুলো অনুসরণ এবং সেগুলোর আমদানি হতে পারে কিন্তু বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সমাজ এবং সভ্যতা বিরোধী কোনো কালচার কোন কার্যক্রম বাংলাদেশে কোনোভাবে গ্রহণযোগ্য নয় খুব সূক্ষ্ম একটা বিষয়ের মাধ্যমে আমাদেরকে সংখ্যা আমাদের মধ্যে তৈরি হচ্ছে রেইনবো নেশনের একটা প্রসঙ্গ আজকে এসেছে সেই রেইনবো নেশনের বিষয় নিয়ে এবং এই টার্মগুলো নিয়ে আমাদের মধ্যে এক ধরনের সংখ্যা কাজ করে আমি মনে করি যে আপনার এই জায়গাগুলো নিয়ে আরো গবেষণা করবেন আপনাদের বক্তব্য এবং অবস্থান এই জায়গাগুলোতে আরো ক্লিয়ার হবে রেইনবো নেশন সহ ইত্যাদি আরো অনেকগুলো টার্ম যেগুলো সিম্বলিক হিসাবে ব্যবহার হচ্ছে এবং তার মাধ্যমে পশ্চিমা বিশ্বের একটা অসভ্য যে কাল নীতি এল জিবিটি কিউকে প্রমোট করবার এক ধরনের একটা ভয়াবহ প্রবণতা আছে সেই জায়গাটা নিয়ে কিন্তু আমাদের অনেক শঙ্কা আছে কাজে বিএনপি এবং বিএনপির যে হাইকমান্ড এবং বিএনপির নির্ধারকরা এই জায়গাটাকে খুব ভালো করে আপনার জাতির সামনে আপনাদের অবস্থান পরিষ্কার রাখবেন যেন আমাদের ইসলাম ইসলামপন্থীদের সাথে কোনোভাবেই মুখোমুখি কোনো অবস্থানে আমাদের চলে যেতে না হয় সর্বশেষ আমি আমার আলোচনা আর দীর্ঘ করছি না ও ফোবিয়া যেন আপনারা আক্রান্ত না হন এবং ইসলামী মূল্যবোধের যেই কথা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অন্যতম প্রধান ভিত্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করেছে আমি আশা করব যে আগামী দিনেও সেই ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটা আরো জোরালো হবে আরো শক্তিশালী হবে এবং ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশকে বিগত দিনের ফ্যাসিবাদী সরকার এবং এই ফ্যাসিবাদকে বাংলাদেশের বাইরে থেকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশের মানুষের অধিকারকে চরমভাবে দুপায়ে দলিত করে নেই শুধুমাত্র বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে লাঞ্ছিত করেছে যে বিদেশি শক্তি সেই বিদেশি শক্তির আধিপত্য বাংলাদেশে কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না সেই জায়গায় আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বিএনপির ভূমিকা বলিষ্ঠ থাকবে অতীতের মতোই সর্বশেষ একটা গল্প বলে গল্প নয় বাস্তবতার একটা অভিজ্ঞতা বলে আমি আলোচনা শেষ করছি গত কয়েকদিন আগে আমি পার্বত্য অঞ্চলে সফর করেছিলাম পার্বত্য অঞ্চলে সে মানুষ সেই এলাকা মানুষ দেখলাম এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শ্রদ্ধা করে স্মরণ করে পার্বত্য অঞ্চল ছিল এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের স্বাধীনতা অরক্ষিত ছিল এবং পার্বত্য অঞ্চল বাংলাদেশ থেকে যে কোনো সময় বিদেশি কোনো ষড়যন্ত্রের ক্রীড়নক হিসেবে পার্বত্য অঞ্চল বাংলাদেশের হাতছাড়া হওয়ার একটা শঙ্কা ছিল তিনি সুদূর প্রসারী চিন্তার মাধ্যমে পার্বত্য অঞ্চলে এমন কর্মপরিকল্পনা গ্রহণ করেছিলেন যার সুদূর প্রসারী চিন্তার বদৌলতে বাংলাদেশের স্বাধীনতা পার্বত্য অঞ্চলে সুরক্ষিত হয়েছে এই এইরকম দেশপ্রেমিক এবং দেশের স্বার্থ রক্ষা করার সুদূর প্রসারী চিন্তা নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরবর্তী উত্তরাধিকারী জনাব তারেক রহমান সাহেব সেই ধারায় অগ্রসর হবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেই ধারায় আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে আমরা হাতে হাত রেখে দেশের জন্য জাতির জন্য যে কোনো কঠিন যুদ্ধে আমরা অবতীর্ণ হব এই প্রত্যয় ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ